দাঁড়ি পাল্লা, সৎ লোকেরই শাসন চাই, দুর্নীতি আর সইব না। দাঁড়ি পাল্লার বিজয় ছাড়া কিছুই মোরা লব না। ভাই মার্কায় দাঁড়ি পাল্লা, সবার সেরা দাঁড়ি পাল্লা। আধার কেটে আলোর রেখা ওই দেখা যায়।
উপজেলা শাখার সভাপতি জনাব রিয়াদ আল মাহমুদ উপস্থিত আছেন। কুষ্টিয়া জেলা সভাপতি, সাবেক জেলা সভাপতিবৃন্দ, কুষ্টিয়া জেলা শাখার নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের কর্মী বৃন্দ এবং প্রিয় কুমারখালীবাসী, আসসালামু আলাইকুম। আমরা এক সন্ধিক্ষণে এসে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। যখন সারা দেশে দেশে নির্বাচনের দাবানল চলছে, ঠিক সেই মুহূর্তে আমাদের বিরোধীরা ইসলামী শক্তিকে ধ্বংস করার ষড়যন্ত্র করে দিয়ে মাঠে নেমেছে। বিভিন্ন জায়গায় হুমকি ধুমকি এবং হামলা এর মাধ্যমে আগামী নির্বাচনকে যারা বানচাল করার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে ইসলামী ছাত্র শিবিরের এই র্যালিটি একটা মাইল ফলক হয়ে থাকবে। আমরা খোকসা কুমারখালীবাসীকে এটা জানিয়ে দিতে পেরেছি, এই সময়ের সেরা বীর ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির কোন পরাশক্তির কাছে মাথা নত করে না। ইসলামী ছাত্র শিবির গুলির মুখে বুক পেতে দিতে পারে। এজন্য আগামীতে যারা ইসলামী ছাত্র শিবির সহ ইসলামী শক্তিকে ভয় দেখায়, তাদের বলবো, আবু সাইদের দিকে তাকাও, মুগ্ধের দিকে তাকাও। একটা গুলি লাগার পরে আবার যারা মুখ ভেঙে দিতে পারে তারা ইসলামী ছাত্র শিবির। প্রিয় ছাত্রবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হিসাবে আমরা করতে চাই। আগামীর বাংলাদেশ মেধাবী বাংলাদেশ হিসাবে করতে চাই। আগামীর বাংলাদেশ হবে এক একটা কল্যাণ রাষ্ট্র হিসাবে করতে চাই। এই সব রাষ্ট্র করার জন্য যে নেতৃত্বের প্রয়োজন, যে মেধার প্রয়োজন, এই বাংলাদেশে তার সাপ্লাই দেয় ইসলামী ছাত্র শিবির। আগামীর বাংলাদেশে যত পথ থাকবে সকল কিছু মেধাদের দিয়ে পরিচালিত হবে এবং সেই মেধাবীদের সাপ্লায়ার হচ্ছে ইসলামী ছাত্র শিবির। শিবিরের কর্মীদের বলবো, আগামী 12 তারিখের নির্বাচন, এই নির্বাচন হচ্ছে আগামীর বাংলাদেশ ইনসাফ প্রতিষ্ঠার বাংলাদেশ হবে। এইখানে যদি কেউ ভয় দেখায়, তোমরা কি ভয় খেয়ে পালিয়ে যাবে? যদি গুলির মুখে মুখ পেতে দিতে হয়, তোমরা মুখ পেতে দিতে রাজি আছো কিনা?
আমরা গুলির মুখেও বুক পেতে দিতে রাজি আছি, কিন্তু কেউ যদি বাংলাদেশে সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করে, কেউ যদি কারোর গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, সেখানে পঙ্গপালের মতো আমরা শিবির, আমরা জামাত, আমরা সেখানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমরা সবাইকে বলতে চাই, আজকে তোমরা যে মাঠে নেমেছ, আর আমরা ইনশাআল্লাহ 12 তারিখের বিজয়ের আগে ঘরে ফিরবো না। রাজি আছে তো শিবির? শিবির।